নমস্কার বন্ধুরা, মঞ্জুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি নতুন নয়, আপনারা হয়তো এটা বানিয়ে খেয়ে থাকবেন। তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো রেসিপিটি হচ্ছে বেগুন দিয়ে, তার জন্য এরকম ছোট সাইজের বেগুন লাগবে। তো আমি 6 পিস বেগুন নিয়ে নিয়েছি। বেগুনেরগুলো ভালো করে পরিষ্কার করে বোটাগুলো অল্প করে কেটে নিয়েছি এবং বেগুনগুলো আমি দু টুকরো করে কেটে নেব। দিয়ে ফিরে আসছি পরের প্রসেসে। তো বেগুনগুলো এইভাবে কেটে নিয়ে লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে ম্যারিনেশন করে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। আর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, কারণ সর্ষের তেলে করলে এই রান্নাটা একটা আলাদা রকম স্বাদ আসে। তো সর্ষের তেল দিয়ে দেব কড়াইয়ে বেগুনগুলো ভাজার জন্য। বেগুনগুলো একটু বেশি তেলেই ভাজতে হবে। এই রান্নাটা একটু তেলের পরিমাণ বেশি লাগে, তাহলে খুব সুস্বাদু হয়। তো আপনারা সাদা তেলেও করতে পারেন। তো এবার আমি বেগুনগুলো একে একে ভেজে নেব। তো সমস্ত বেগুন আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। একে একে সমস্ত বেগুন আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলেই আমি রান্নাটা করে নেব। এর মধ্যে আরও সামান্য পরিমাণে তেল দেব, কেননা আগেই বলেছি এই রান্নাটা একটু তেলের পরিমাণ বেশি লাগে। তো ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে কালো জিরে। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্বাদ আসে। তো আমি পেঁয়াজ দিচ্ছি না, আমি সম্পূর্ণ নিরামিষই রান্নাটা করছি। তো ফোড়নটা ভালো করে একটু গন্ধ ওঠা পর্যন্ত তেলে নেড়ে নেব। আর দেব একটা ছোট টমেটো, আমি ছোট দিয়েছি একটা টমেটো, 4-5 ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দেব টমেটো। টমেটোটাকেও তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব। টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দেব তরকারিতে যতটা পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণ মতন লবণ দিয়ে দেব। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ।
আর এখানে একটা পেস্ট করে নিয়েছি। পেস্টের মধ্যে রয়েছে অল্প পরিমাণে জিরে, সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ আর 1.5 চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এবার মশলাটাও সর্ষে যেহেতু রয়েছে খুব বেশি কষাবো না, তো মিনিট দুয়েক কষিয়ে নেব। তো 2 মিনিট টমেটো মশলার সাথে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি রঙটা ভালো আসার জন্য দিয়েছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা বলা হয়নি, মশলার সাথে সামান্য পরিমাণে আমি একটু আদা দিয়েছিলাম, হাফ ইঞ্চি মতো আদা দিয়েছিলাম। তো গ্রেভি করার জন্য আমি অল্প পরিমাণে ছোটো বাটির 1 বাটি জল দিয়ে দিলাম, কেননা বেগুনটা পুরো ছাঁকা তেলে ভাজা, তাই সেদ্ধ হওয়ার খুব বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই। 2-4 মিনিট 2 মিনিট ফুটে গেলেই বেগুনটা পুরো মাখো মাখো হবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই ভালো লাগে। তো আমি বলবো বেশি গরম ভাতে ভালো লাগে। তো আপনারা অবশ্যই একবার, খুবই ঘরোয়া মশলা, ঘরে থাকা মশলা দিয়েই রান্নাটা হয়ে যায়। তো আপনারাও অবশ্যই এই শীতের বেগুন দিয়ে এই রেসিপিটা করবেন। আর এই রেসিপিটা করার জন্য এরম ছোট সাইজের বেগুন হলেই বেশি ভালো হয়। আপনারা বড় বেগুন দিয়েও করতে পারেন, ডুমো ডুমো কেটে। তো 2 মিনিট ঝোল ফুটে যাওয়ার পরে ঝোলে বেগুনগুলো দিয়ে আর সামান্য একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মশলা বেগুন। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে খাবেন। তো বন্ধুরা 2 মিনিট আমাদের বেগুনের রেসিপি খুব ভালোভাবে ফুটে গেছে আর ঝোলটাও একদম শুকিয়ে এসেছে প্রায়। এই সময়ে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। তো এই সময় আমার কাছে ধনিয়া পাতাটা নেই, আপনারা শেষে ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করতে পারেন, তাতে স্বাদ আরও খুব ভালো আসে। আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। তো আপনারা অবশ্যই দেবেন। আর এই শীতে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার প্রতিটি রান্নার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।